নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবার সূর্যোদয় 6:24, সূর্যাস্ত 5:17, বৃহস্পতিবার একাদশী দিবা 12টা, মৃগশিরা নক্ষত্র শেষ রাত্রি 4:25, ইন্দ্রযোগ রাত্রি 7:35, বৃষ্টিকরণ দিবা 12টা গতে বপকরণ, রাত্রি 10:52 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে তৈরি হয়েছে চন্দ্র আর বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, বৃহস্পতি বক্রী, কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। শুভ গজকেশরীর রাজযোগ শুভ গজকেশরী যোগের হাত ধরে বড় ধরনের লটারি লাগার সুযোগ অবশ্যই দেখতে পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনার জীবনে বড় ধরনের লটারি জেতার সুযোগ আসবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18095, 18095, 18095। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সৌভাগ্য বৃদ্ধি আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে দুর্ঘটনা। আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবেই, আর্থিক দিক দিয়ে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবেই হবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে অবশ্যই হলুদ বর্ণের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ সমৃদ্ধি আনবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার সাহায্য পাবে। তবে ব্যয়যোগ থেকে নিজেকে সেভ রাখতে হবে। অতিরিক্ত ব্যয়যোগ আর্থিক অবনতির কারণ হয়ে দাঁড়াবে মীন রাশি। আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবারে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আর বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।